এই ছেলেটা আলেম হলে দাওরা হাদিস যেখান থেকে উঠে, এই ছেলেটা একদম একদম নুরানি কায়দা থেকে এখানে পড়লো। এবার আর বাংলা তো আলহামদুলিল্লাহ উচ্চ মাধ্যমিক পাশ করছে দুটোই। এদিকে দাওরা হাদিস মৌলানা হলো, উচ্চ মাধ্যমিক পাশ করছে, শুরু থেকে এখানে পড়লো। ইমান আলী, শাইখুল হাদিস মুফতি ইজাজ আনোয়ার, মুফতি আব্দুর রশিদ সাহেব, জি জি, আব্দুল মান্নাফ বিন হাবিবুর রহমান। হ্যাঁ, এখন পাগড়ি দেওয়া হচ্ছে আব্দুল মুন্নাফ বিন হাবিবুর রহমান, দেওচড়াইতে বাড়ি। আমাদের মুআজ্জাজ মেহমান মজাহির সাহারানপুরের মানে বড় ওস্তাদ হযরত মাওলানা মুফতি মকসুদ সাহেবের হাত দিয়ে পাগড়ি দেওয়া হচ্ছে। এবং আমার মাদ্রাসার দুইজন শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি আব্দুর রশিদ সাহেব, মুফতি এজাজ আনোয়ার সাহেব, দুজনেই পাগড়ি দিচ্ছেন। এবারে ইমান আলী, ইমান নাগরের বাড়ি ইমান আলী। ইমান আলীর পরে আসবে এসে ইমান। আমিন আমিন আমিন। আল্লাহ তাআলা আমল দিয়ে এলম দিয়ে ভরপুর করে দেখ। হযরত দোয়া দিচ্ছেন। আশিক মিয়া, শহীদুর রহমান আশিক মিয়া, এই ছেলেটা এখানে হেফজ করছে, পুরা হাফেজ। একই বৈঠকে কোরআন শরীফ শুনেছে, একই বৈঠকে কোরআন শরীফ শুনেছে এবং হাফেজ হওয়ার পরে মৌলানাও এখান থেকেই হলো। এবং প্রতি বছর 16 নম্বর ওয়ার্ডে তারাবিতে কোরআন শোনায়, মানে কোথাও আলহামদুলিল্লাহ কোথাও ভুল হয় না। হ্যাঁ। এখানে আলিফ বাজার থেকে পড়ছে রুহুল আমিন, লুৎফুর রহমান, জাবেদ আলী, লুৎফুর রহমান। হ্যাঁ। সবাই দোয়া করে, এই ছেলেটা মা মারা গেছে। আমি না দোয়ার পরে জানাজা চলে যায়। এর মা এই নস্করবাড়িতে বাড়ি, এখানে হাফেজ হয়েছে, এখানে আলেম হলো। আলিমুল হক রুহুল আমিন বিন আব্দুল খালিক, ছোট নাটাবাড়ি। আলিমুল হক বিন সাবেদ আলী, মেঘনারায়ণ কোটি।
নবীনুর শেখ বিন কাজিম আলী, নাককাটি গাছ। এই ছেলেটা শুরু থেকে পড়তেছে এখানে, একদম শুরু থেকে পড়লো। এরা প্রায়গুলো উচ্চ মাধ্যমিক পাস, কেউ বিএ পড়াশোনা করতেছে, এখান থেকে আলেম হলো, কেউ হাফেজ হলো, আলেম হলো। হাফিজুল আলী বিন কাদের আলী, গোসাইগাঁও, আসাম। গোসাইগাঁও আছে? হ্যাঁ। আবু তালেব বিন নওশাদ আলী, সাহেবগঞ্জ, সাহেবগঞ্জ। বেলালুর রহমান বিন আব্দুর রহমান, নগরলাল বাজার। তোমার বাবা আসছে তো? ফজলুল মিয়া, আব্দুল মিয়া, শুকটাবাড়ি। এই প্রায় ছেলে একদম আলিফ বা তা থেকে এখানে পড়লো, এখানে আলেম হলো, কেউ এখানে হাফেজ হওয়ার পরে কেউ এখানে আলেম হলো। ইউনুস আলী বিন নজরুল ইসলাম, পেটলা। ইউনুস আলী বিন নজরুল ইসলাম, পেটলা। সবাই হেফজের দুজন ছাত্র এবার মোকাম্মল হেফজ করছে। তাজুল ইসলাম বিন ফজলুল হক, কুর্শাহাট। এছাড়া হাফেজ হলো, হাফেজ হওয়ার পরে এবারে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে বিএ অ্যাডমিশন নিছে। দোয়া এখানে মৌলবিয়াত পড়ুক, দোয়া করেন আপনারা। মনিসুর সরকার, আসাম। হ্যাঁ, কই সালাম হোসেন? সালাম হোসেন বিন কুদ্দুস আলী, দাওরা হাদিস, ছোট নাটাবাড়ি। আছে? দাওরা হাদিসের। সালাম হোসেন বিন কুদ্দুস আলী, ছোট নাটাবাড়ি।
আপনারা সকলেই এদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এদের প্রত্যেককেই দ্বীনের দায়ী বানিয়ে দেয়, এদের যেন আল্লাহ যেন দ্বীনের খেদমত নেয় এবং হক্কানি আলেম হাফিজ হওয়ার আল্লাহ যেন তৌফিক দান করে। যতটুকু এলম হাসিল করলেন এনারা, এনারা যেন প্রত্যেকেই আমলের উপর টিকে থাকতে পারে এবং মানে উম্মতকে নিয়ে চলতে পারে। হযরত দোয়া ফরমান দিদি।